Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আমের চাটনির রেসিপি। এখন বাজারে খুব সুন্দর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর সেই কাঁচা আম দিয়ে এইভাবে যদি একটা টক মিষ্টি আমের চাটনি তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর বাঙালিদের কিন্তু শেষ পাতে চাটনি না হলে চলে না। তাই ভাবলাম এই কাঁচা আমের টক মিষ্টি চাটনির রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে কাঁচা আমের চাটনি তৈরি করেছি। কাঁচা আমের চাটনি তৈরি করতে আমাদের লাগবে কাঁচা আম। আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আম দুটোকে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নেব। লম্বা টুকরো করে আমগুলো কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর জলের মধ্যে আমি একটু নুন দিয়ে আমগুলোকে ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের মতো, তাহলে আমের কষ ভাবটা কিন্তু চলে যাবে। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব আমের চাটনিতে দেওয়ার জন্য। তার জন্য আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা কড়াই গরম করে দিয়ে দিয়েছি। এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে হালকা করে একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা ফাইন পাউডার তৈরি করে নেব। দেখুন আমার ফাইন পাউডার তৈরি হয়ে গেছে। এই ভাজা মশলাটা আমি চাটনিতে ইউজ করব, তাহলে চাটনির টেস্টটা খুব ভালো হবে। আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি আমের টুকরোগুলো দিয়ে দেবো। আমের টুকরোগুলোকে কিন্তু আমি নুন জল থেকে ভালো করে তুলে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমের টুকরোগুলো পাঁচফোড়নের সাথে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। আমের চাটনি তো আমার দারুণ লাগে, আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমটাকে একটু ভালো মতো ভেজে নেব। আর এখন কিন্তু খুব কচি আম পাওয়া যাচ্ছে, এই আমগুলো ভাজতে বেশি সময়ও লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু আমগুলো নরম হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিটের মতো নুন হলুদ দিয়ে আমগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আমগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। জলটাকে খুব ভালোভাবে আমি আমের সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে দশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এই দশ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের আমটা সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
দেখুন, আম কিন্তু আমার সেদ্ধ হয়েই গেছে। এবার আমি দেব পরিমাণ মতো চিনি। যে যতটা চাটনিতে মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। এবার চিনিটা গলা পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। দেখুন, আবার কড়াইটাকে আমি ঢেকে রাখলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমার চিনিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে আর আমগুলোও সেদ্ধ হয়ে সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু একটা ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে খুব ভালোভাবে আমি আমের সাথে মিশিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে কড়াইটাকে ঢেকে রাখবো মিনিট পাঁচেকের মতো। তারপরে আমি চাটনিটা ঠান্ডা হলে সার্ভ করে দেবো। দেখুন, আমি আমের চাটনি সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই আমের চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।